বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়, মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন। খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল, খাদিজাতুল কুবরা তাহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানায় দিলেন। আল্লাহ বললেন, তোমার তো কিছু ছিল না নবী, এই খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম।
তুই তো ডলার খাইয়া কালার ফল দিছ, তুই তো মাল খাইয়া টাল হইয়া ভরে দিছ, কথা কোন ঠিক কিনা? মৌলবী আপনার তো কোন আমি সেটা জায়গায় গেলে গে সেটি বয়সের কারণে আমি পারি না এটা করতে। আমার মনটা কম মাইকটা টান্না সিরা থুতা দাগ ফেলাই দিতাম, নবীর বিরুদ্ধে কেন কথা বলছে, কথা বলেন ঠিক কিনা? যারা রসুলের বিরুদ্ধে কথা বলেন এটা লাগাম টেনে ধরতে হবে ইনশাআল্লাহ। সুন্নিরা কি একমত আছেন? এই সুন্নিরা কি একমত আছেন? হুজুর পারি না এই ফুলামান্ডির কারণে। ওয়াজও যেমনি আয়ে, যদি আমরা রাজনীতি একটা প্ল্যাটফর্ম নিয়ে করতাম, সব সুন্নি যদি কইতো যে আর এর হের ভোট দিতাম না, আমরা সুন্নিরা সুন্নিরাই ভোট দিব, আমরা এক থাকবো। এই বাংলাদেশের সব রাজনীতি দল সুন্নিদের জুতা জিব্বা দিয়া সাত লইলে কথা কোন ঠিক না বেঠে? পারি না করার কারণে, এই ফুলাফান্ডির কারণে বিস্কুট খাইয়া দূর মারে, চকলেট খাইয়া দূর মারে, টেহা খাইয়া দূর মারে। আরে টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? তো আপনি দেখতেছেন না সারা জীবন করলেন কি? আইতো পারছে না, মাজার ভাঙ্গা শুরু করছে। তবে আমরা সুন্নিরা আল্লাহর ওয়াস্তে ফাউডার দিয়ে রাখবে, আর কিতা কইতাম মানতো না তো। টেহা দেখলে দেখবেন গ্রুপে গ্রুপে হে মুখ দল, হে মুখ দল, হে মুখ দল, হে মুখ দল, বাগইতে বাপে একটা, ফুতে একটা, জেডা একটা, কবর কেডা যাইব, নবী যাইতো না। তো বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এই জন্য আমাদেরকে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। বাবারে ফাউডার দিয়ে কই, আল্লাহর ওয়াস্তে ফাউডার দিয়ে কই, যাও আবার হইছে। এখন সুন্নির আগে একমত হও, আমরা সুন্নির ভোট সুন্নির দিব। এই নেতা যদি, এই নেতা যেই রাজনীতি দলের হবে আমরা তার পিছনে যাব, কিন্তু আগে এটা ওয়াদা করেন আমরা কোনো বাতিলকে সমর্থন দিব না। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছেন সবাই? রাজি আছেন? রাজি আছেন সবাই? আমরা কোন রাজনীতি দলের দালালি করি না। আমরা যে নই যে নেতা আমার নবীরে ভালোবাসে, আমরা সেই নেতারে ভালোবাসি। এরে বোধ হের বস না, এরে বস না, আল্লাহর রাস্তে। আরে মারিস না, মারিস না, মারিস না, মারিস না, বাদ দে। না না, এটা আমার কাছে ভালো লাগে না, আমি এটা আমি পছন্দ করি না। আজকে আমি মোটামুটি গুছাই আইছি ওয়াজ করবার লাগে। আমি রাত্রে কোন ডাবল মাহফিল রাখছি না হুজুর, আজকে আজকে হুজুর ডাবল মাহফিল রাখছি না।
মারহাবা গন, আরে বড় করে মারহাবা গন।
মারহাবা,
বাবা, আমি যে কথা বলছি এটা কি রাজনীতি না ইমান নীতি?
ইমান নীতি,
কি নীতি? বাবারে, আল্লাহর ফাউডার দিয়ে কই বাজান, ফাউডার দিয়ে কই, অবস্থা বালা না। এক কালো মেঘ ঘুরতেছে সুন্নিরার উপরে, যেই কোনো মুহূর্তে আমাদেরকে গ্রাস করতে পারে। এজন্য এই সমস্ত গ্রাসকে আমরা উড়াই দিতে হবে ইমান আর মহব্বতের দ্বারা। কথা বলেন ঠিক কিনা? কারা কারা ঐক্যবদ্ধ হয়ে আমরা ওই অপশক্তির মোকাবেলা করব, দুই হাত তুলে দেখিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহ অন্ডারে কত বেলা? হ্যাঁ হ্যাঁ, আরো দিব। কাপড়টা নষ্ট হয়ে কাপড়টা নষ্ট হয়ে এখন না, এখন না, এখন কাপড়টা নষ্ট হয়ে এই যে দাগ পড়ে যাবে। মারহাবা জোরে কন। আমি বুঝলাম না আজকে আপনার লড়েন না, ঘটনাটা কি? কেউ বুঝতেছে না ঘটনাটা? ভাই, আমার যুবক ফুলাফান্ডি কই? বাবারে, তোর জীবন বাবা অনেক রয়েছে, আমার জীবন শেষ বাবা। এই শেষ বয়সে আইসা একটা কথা কম বাজার, এখন থেকে ওয়াদা করেন, সুন্নি তো বাফে সুন্নি তো, তুমি কে আমি কে? হোর বাড়িতে এলাকা তো না, আপনারা মূল্যায়ন করতেন না। টেয়া খায় ঘুরে যাবেন, আমার টেয়া পয়সা নাই বাজানো, আমার টেয়া পয়সা নাই বাজান, ভাবতাম না। নাইলে নাইলে খেলা একটা দেখাইলাম না, যতলা সুন্নি আছি এই সুন্নিরা এই সংসদে রাজ করল, কথা বলেন ঠিক না বেটি? খালি পারি না শুধুমাত্র আমরা আবেগের কারণে। এখন আবেগের দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। আবেগের দিন শেষ, বাবা শাহপরানের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই দান্দাবাজদের পতন হবে, সুন্নিয়তের বিজয় হবে ইনশাআল্লাহ। বলেন না কেন? বাবা বাবা, আমার বক্তব্য নিয়ে কেউ আবার রাজনৈতিক গেমস খেলবেন না, আমার টেক দিবেন না। আমি আগে যেমন ওহনো তেমন হই। ইদানিং আমি সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করি দীক্ষা, অনেকে কইতেছে আমি বলে রাজনীতিক ওয়াজ করি। আমি তো আজ থেকে প্রায় পনেরো বাইশ বছর আগে থেকে সুদখোরের বাপ ডাহে আইছি, ওই সময় বাপ ডাইছে অন জেডা ডাহামু। কথা কোন ঠিক না বেটি? সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো এটার মধ্যে আমার গন্ধ বোঝেন কি লেগা? আমি কি তরার মতন দালাল রে? আমি কি টেয়া খাই মানে বেচালা হই না বেটা রে? কলজাটা কাটটা যদি ফাল্লা তুলতাম, গুস্তুর দিকে কলজাটার ওজন বেশি লইলে বন বারে ফোলাফান।
বাজান আমার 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 সাহস নাই বাজান, আমি একটা নরম মানুষ, কিন্তু নবীর বেলায় আমি খুব গরম। জানেন না ফেসবুক আমার কত গালি টালি দে, হে আমার বাপের গালি দে, আমি কই আসসালামু আলাইকুম। হে আমার মায়ের গালি দে, আমি কই আপনার মাকে আমার সালাম দিবেন। হে আমার ওকে বন্ড, আমাকে দ্বন্দ্ব করার সময় নেই। যেই মাত্র নবীর গালি দেয় তখন আমি কই তোর বউ তালাক, আমি কই তোর ইমান তালাক। এটাকে আমার অন্যায় হইব? এজন্য অনেকে মনে করেন যে তাই রোজ রোয়াজ আইসা ফাও চিল্লা চিল্লি করে, চিল্লা চিল্লি না, আমার ভিতরে যে জ্বালাটা আছে আমি তো দেখতাছি এরা আমার শহীদ নুরুল ইসলাম ফারুকী রে ঘরের ভিতরে ঢুইকা গলার মধ্যে ছুরি চালায়া।